বজরংবলী মন্দিরে বাৎসরিক পুজোর আয়োজন। পুজোর পাশাপাশি ভক্তদের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। মঙ্গলবার সকাল থেকেই দু নম্বর ওয়ার্ডের রামনগর নতুনপাড়া এলাকায় বজরংবলী মন্দিরে পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগারওয়ালা সহ পূজা উদ্যোক্তারা এবং এলাকার মানুষজন। গত দশ বছর ধরে রামনগর নতুনপাড়া এলাকায় বজরংবলী মন্দিরের পুজোর আয়োজন করেন স্থানীয়রা। এদিন বাৎসরিক পুজো উপলক্ষে হাজারো ভক্তের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয় বলে জানান ভাইস চেয়ারম্যান সুমানা আগরওয়ালা।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি রামনগর নতুনপাড়ার সকল পাড়ার বাসিন্দারা। এখানে আমাদের দশ বছর ধরে এই হনুমান মন্দিরের পূজা হচ্ছে এবং এটা বাৎসরিক পূজা। আজকে প্রতিদিনই পুজো হয়, নিত্য পূজা হয়, বাৎসরিক পূজা। এবং এই পূজা উপলক্ষে সমস্ত পাড়ার বাসীরা যেমন এসেছে, একসাথে উপস্থিত হয়েছে। ঠাকুরকে প্রণাম করা, পূজার সাথে সাথে এখানে এক অন্ন ভোগের ব্যবস্থা করা হয়েছে। পুজোর পর সবাই মিলে একসাথে খাবে এবং এটাই প্রতি বছর হয়ে আসছে, এবছরও তার অনাথা নাই। এবং আমরা সবাই মিলে একসাথে এরপরে পূজা শেষ হলে আমরা ভোগও মিলে খাবো।
অঞ্জলি দেওয়ার পর ফুল কেউ ছিটিয়ে দিবে না। অঞ্জলি দেওয়ার পর ফুল কেউ ছিটিয়ে দেবে না, ফুল নিজে।
মালদহ থেকে দেবসীনা ও দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.